ঘুষকাণ্ডে ধরা পড়লেন শিক্ষা আধিকারিক। অভিযোগের ভিত্তিতে অভিযান চালিয়ে ঘুষ নিতে গিয়ে হাতে নাতে গ্রেফতার করা হলো উদ্ধার বনখণ্ড শিক্ষা আধিকারিক মাধব সাহাকে। সিএম ভিজিলেন্সের বিশেষ টিম মঙ্গলবার সন্ধ্যায় এই অভিযানে নামেন। সূত্রের খবর, এক শিক্ষকের এলপি থেকে হাই স্কুলে পদোন্নতির নথি দ্রুত স্কুলে পৌঁছে দেওয়া এবং বেতন স্থগিত না করার আশ্বাসের বদলে 10,000 টাকা ঘুষ দাবি করেন মাধববাবু। পরে 7,000 টাকায় রাজি হন তিনি। নির্দিষ্ট শিক্ষক সেই টাকা দিতে আসতেই রেড হ্যান্ডেড ধরা পড়েন অভিযুক্ত আধিকারিক। ঘটনায় তদন্ত শুরু করেছে সিএম ভিজিলেন্স। আরও কেউ এই চক্রের সাথে জড়িত কিনা তা খতিয়ে দেখা হচ্ছে বলে জানা যাচ্ছে।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ 7 বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিংয়ের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর 9002805414।